তো চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব একাদশ শ্রেণীর সংস্কৃতের ব্যাকরণ অংশের যে তোমাদের সন্ধি বিষয়টি রয়েছে, সেই সন্ধি বিষয়টি আলোচনা করা হবে। তো তোমাদের এই সন্ধিতে স্বরসন্ধিটাই রয়েছে, স্বরসন্ধির পুরো সবগুলো সূত্র নেই। তো প্রথম তিনটি সূত্র রয়েছে, প্রথম তিনটি সূত্র আলোচনা করা হবে। আজকে যতটা সম্ভব একটু বেশি আলোচনা করা হবে। তো তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সন্ধি যেটা, এই বিষয়টা কিন্তু তোমরা আগেও পেয়েছিলে অনেক ছোট ক্লাসে। তো আবার প্রথম থেকে আমি বলছি, এই সন্ধি শব্দের অর্থ হচ্ছে মিলন। আর এই সন্ধিকে আমরা বা সন্ধির যে সংজ্ঞা রয়েছে সেটা হচ্ছে পাশাপাশি অবস্থিত পরস্পর দুটি বর্ণের মিলনকে সন্ধি বলে। অর্থাৎ প্রথম শব্দের শেষ বর্ণ এবং পরের শব্দের শুরুর বর্ণ কিন্তু সন্ধি। যেমন বিদ্যাযুক্ত আলয় বিদ্যালয়, এগুলো তোমরা জানো। আমরা সন্ধিকে সাধারণত সংস্কৃত সন্ধিকে তিন ভাগে ভাগ করছি। এক নম্বর হচ্ছে স্বরসন্ধি, দু নম্বর হচ্ছে ব্যঞ্জন সন্ধি এবং তিন নম্বর হচ্ছে বিসর্গ সন্ধি। তো আমরা স্বরসন্ধি পড়ব। তো স্বরসন্ধি পড়ার আগে আমাদেরকে জানতে হবে সন্ধি কেন করব আমরা। না, তার একটা শ্লোক আছে, সেই শ্লোকে বলা রয়েছে আমরা সন্ধি কোন কোন ক্ষেত্রে করব। তো দেখো নিচে দু লাইনের একটা শ্লোক রয়েছে, সংহিতৈক পদে নিত্যা নিত্যা ধাতুপসর্গয় সূত্রে সমাসে শ্লোকে চ বাক্যে সাতু বিবক্ষয়া। অর্থাৎ কোথায় কোথায় আমাদের সন্ধি করতে হবে না, ধাতু এবং উপসর্গের মধ্যে সন্ধি করতে হবে, সূত্রে সন্ধি করতে হবে, সমাসে সন্ধি করতে হবে, শ্লোকে সন্ধি করতে হবে। অর্থাৎ এই এই জায়গাগুলো সন্ধি কিন্তু অবশ্যই কর্তব্য। কিন্তু বাক্যে সাতু বিবক্ষয়, অর্থাৎ বাক্যে লেখক সেখানে সন্ধি করতে পারেন বা নাও করতে পারেন, সেটা কিন্তু লেখকের উপরেই ছেড়ে দেওয়া হচ্ছে। তো এটা জানলাম আমরা সন্ধি আমরা কোথায় করব আর কোথায় করব না। আর সন্ধি আমরা কেন করব না, সন্ধি করার উদ্দেশ্য হচ্ছে বাক্যটি শ্রুতিমধুর করা এবং ব্যাকরণ সম্পর্কে আমাদের জানা, তার জন্য আমরা অবশ্যই সন্ধি করব। তো শব্দের সৌন্দর্য বৃদ্ধি করে সন্ধি, শব্দ এমনকি বাক্যেরও সৌন্দর্য বৃদ্ধি করে সন্ধি, আর বাক্যটিকে শুদ্ধভাবে লিখতে সাহায্য করে সন্ধি। তাই আমরা অবশ্যই সন্ধি আমরা যেখানে যেখানে কর্তব্য সেখানে আমরা সন্ধি করব। তো সন্ধিকে আমরা তিনটে ভাগে ভাগ করেছি। তো আমরা প্রথম যেটা রয়েছে স্বরসন্ধি, সেটাই আমরা আজকে পড়ব। তো স্বরসন্ধি কাকে বলা হয় না, স্বরসন্ধি সাধারণত স্বরবর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনে হয়। তো প্রথম শব্দের যে শেষ বর্ণ সেটা হবে স্বরবর্ণ, আর পরের শব্দের শুরুর বর্ণ সেটাও কিন্তু স্বরবর্ণই হবে। তো এইভাবেই হবে। তো একটা উদাহরণ দিলে পরিষ্কার বোঝা যাবে। যেমন ধরো হিম যুক্ত আলয়, আলয় সমান হিমালয়, হিমালয়। তো এই যে আমরা হিমযুক্ত আলয় করে হিমালয় পেলাম, তো প্রথম যে শব্দটা, এই শব্দের শেষ বর্ণ, এটাকে হিমটাকে আমরা ভাঙলে এখানে পাবো অ, আর প্লাস আলয়ের প্রথমে আমরা অ পাচ্ছি, আ পাচ্ছি, তো এখানে আ, এই অ আর আ মিলে হবে একটা আ বা আকার। এটা হচ্ছে হিমালয়, এভাবেই কিন্তু গঠিত হয়েছে। তো আমরা সূত্র সহযোগে আমরা দেখে নেব কোন কোন ক্ষেত্রে কিভাবে হচ্ছে। তো আমরা সূত্রগুলো করব অবশ্যই, সেই সূত্রগুলো আমরা দেখে নেব। তো প্রথমেই যে সূত্রটা তোমাদের করা হয়েছে সেটা হচ্ছে 1 নম্বর যে সূত্র স্বরবর্ণে, সেটা হচ্ছে অক সবর্ণে দীর্ঘ, অক সবর্ণে দীর্ঘ, এই সূত্রটা কিন্তু পাণিনি করেছেন। তো এই সূত্রে আমাদেরকে প্রথমে জানতে হবে সবর্ণ কোনগুলো, যেমন অ আর আ, এ দুটো একই উচ্চারণ হওয়ার জন্য এ দুটো সবর্ণ। আবার হ্রস্বই আর দীর্ঘই এ দুটো সবর্ণ, একই উচ্চারণ স্থান। আবার হ্রস্বউ দীর্ঘ এ দুটো সবর্ণ, কারণ এগুলো একই উচ্চারণ স্থান। আবার রি এবং ডবল রি, সংস্কৃতে ডবল রি রয়েছে, তো এগুলো হচ্ছে একই উচ্চারণ স্থান। তো ভালো করে একটু সূত্রটা তোমরা দেখো, এই সূত্রটা বুঝে নিলে চারটা সূত্র তোমাদের বোঝা হয়ে যাবে। অক সবর্ণে দীর্ঘ, তো অক কথাটা যেটা রয়েছে সেটা তোমাদেরকে বোঝাতে গেলে আবারও একটা জিনিস তোমাদেরকে দেখাতে হবে, যেমন একটু দেখিয়ে দিই সংক্ষেপে। যেমন এখানে দেখো মাহেশ্বর সূত্র রয়েছে, এটা পাণিনি করেছেন 14টি, যে অষ্টাধ্যায়ীতে পাণিনি অষ্টাধ্যায়ীতে 14টি মাহেশ্বর সূত্র করেছেন, এবং সেখানে তিনি নিজেই বলে দিয়েছেন যে এই যে অ ই উন রি লি ক এ ও উ ঐ ঔ চ হজ বরট লন, এইভাবে কিন্তু হল পর্যন্ত এই 14টি মাহেশ্বর সূত্র করা হয়েছে। তো প্রত্যেকটি সূত্রের শেষে কিন্তু বর্ণ লোপ পায়, তাই প্রত্যেকটি সূত্রের এই শেষ বর্ণগুলো কিন্তু এখানে ব্র্যাকেটে করা রয়েছে। তাহলে আমাদের যে অক সবর্ণে দীর্ঘ যেটা বলা রয়েছে, সেখানে অক মানে আমরা কি বুঝবো না, অক মানে আমরা অ থেকে কয়ের আগে পর্যন্ত যে বর্ণগুলো রয়েছে সেগুলোকেই আমরা বুঝবো। অর্থাৎ অ, হস্যই, হস্যৌ, রি, এগুলোকে আমরা এর মধ্যে ফেলবো। অক্ষবর্ণ বলতে কিন্তু এটাই বোঝানো হয়েছে, অ থেকে রি পর্যন্ত বা লি পর্যন্ত যে বর্ণগুলো সেগুলোই আমরা কিন্তু এখানে অক বলতে বুঝবো। এবং সবর্ণ যে কথাটা আসলো পরে, সবর্ণ বলতে আমি সেখানে বলেই দিয়েছি অ আ এ দুটো উচ্চারণ স্থান একই, উচ্চারণ স্থান একই হলে তাকে সবর্ণ বলা হয়। হস্যই দীর্ঘ সবর্ণ, হস্যৌ দীর্ঘ সবর্ণ এবং রি ডবল রি সবর্ণ। এবার এই সূত্র অনুযায়ী অকার কিংবা আকারের পরে যদি অকার কিংবা আকার থাকে উভয় মিলে কিন্তু আকার হয়। হস্যইকার কিংবা দীর্ঘইকারের পরে হস্যইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে দীর্ঘইকার হয়। হস্যকার কিংবা দীর্ঘকারের পরে হস্যকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে দীর্ঘকার হয়। আর রিকারের পরে রিকার থাকলে উভয় মিলে ডবল রিকার হয়। অর্থাৎ সবর্ণে আমরা দীর্ঘটাকেই নেব। তোমরা দেখতেই পাচ্ছ অ আর মধ্যে আ হচ্ছে দীর্ঘ, হস্যই দীর্ঘের মধ্যে দীর্ঘইটা হচ্ছে দীর্ঘ, হস্য দীর্ঘর মধ্যে দীর্ঘটা হচ্ছে দীর্ঘ, আর রি ডবল ডির মধ্যে ডবল রিটা হচ্ছে দীর্ঘ। তো এই দীর্ঘটাকে আমরা নেব। এটাই হচ্ছে অক্ষবর্ণের সূত্রের আসল সূত্র। প্রত্যেকটা আমি উদাহরণ দিয়ে দেখাবো। যদি এটা 1 নম্বর রোমান হরফে, এটা যদি 1 নম্বরে হয়, এটা 2 নম্বর, এটা 3 নম্বর আর এটা 4 নম্বর। অক্ষবর্ণের দীর্ঘে 4টা পার্ট রয়েছে। তো 4টা পার্টের আমি প্রথম পার্টের উদাহরণ তোমাদেরকে দিচ্ছি। যেমন ধরো হিম, যেটা আমি দেখিয়েছিলাম, হিম যুক্ত আলয়, আলয় বিসর্গ। তো এটাকে আমরা কি করব না, এটা কিন্তু 1 নম্বর সূত্র, অকার কিংবা আকারের পরে অকার কিংবা আকার থাকলে উভয় মিলে আকার হয়। তো এটাকে যদি আমরা ভেঙে দিই তাহলে হয়স্বই ময় হসন্ত আর অ, ময় হসন্ত মানে ব্যঞ্জনবর্ণ ভেঙে দিলাম তাই এখানে অ থাকবে, আর আলয় আমরা আলাদা লিখব, আলয় দিয়ে বিসর্গ দিব। এবারে আমাদের অ আর আ উভয়ে মিলে কিন্তু এটা আ হবে। তারপরে যে স্টেপ যেটা হবে সেটা হচ্ছে হয়স্বই ময় হসন্ত, এ দুটো মিলে আ হয়েছিল, আ আর লয় পড়ে আছে, লিখব ল অন্তস্থ বিসর্গ। তাই সূত্র যেটা আসবে হয়স্বই ময় হসন্ত, হয়স্বই ময় হসন্ত নয়, এটা কাটা হবে, হয়স্বই ময়াকার আর ল অন্তস্থ বিসর্গ। অর্থাৎ এই আটা ময়ের আকার হয়ে গেল, হিমালয় শব্দটা গঠিত হলো। তো এইভাবেই কিন্তু সন্ধিটা গঠন হলো। এগুলো স্টেপ ভেঙে ভেঙে আমরা করলাম। অকার কিংবা আকারের পরে অকার কিংবা আকার থাকলে উভয় মিলে আকার হয় এবং সেই আকার পূর্ববর্ণে যুক্ত হয়, আমরা সেটাও দেখলাম পূর্ববর্ণে যুক্ত হয়েছে।
এবারে 2 নম্বর যে সূত্রটা ছিল, 2 নম্বর যে সূত্রটা ছিল সেটা হচ্ছে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পরে হ্রস্বইকার কিংবা দীর্ঘইকার থাকলে উভয় মিলে দীর্ঘইকার হয়। তো এটাও আমরা করতে পারি একটা উদাহরণ সহযোগে, যেমন কবি, কবিযুক্ত ইন্দ্র, তো এটা হ্রস্বইকার, এটাও হ্রস্বই হ্রস্বই আছে, তাহলে এর স্টেপ যদি ভাঙা হয় তাহলে ক বয় হসন্ত হ্রস্বই যুক্ত ইন্দ্র, তাহলে এই হ্রস্বই এই হ্রস্বই মিলে হবে দীর্ঘইকার। তাহলে পরের স্টেপ হবে ক বয় হসন্ত দীর্ঘই আর দন্তনয় দয়রফলা পড়ে আছে বিসর্গ, বয়ের পূর্ববর্ণে যুক্ত হবে বলা হয়েছে, তাহলে পূর্ববর্ণটা ব রয়েছে, তাহলে কি হবে ক বয় দীর্ঘই দন্তনয় দয়রফলা বিসর্গ কবীন্দ্র। তো এভাবেই কিন্তু সন্ধিগুলো তোমাদের হবে। তো দুটো দেখালাম, অকার কিংবা আকারের পরে এটা, আর হ্রস্বইকার কিংবা দীর্ঘইকারের পরে দীর্ঘইকার। এরপরে 3 নম্বর 4 নম্বরটা দেখাচ্ছি, এটা একটু মুছে দেখাতে হবে। তো 3 নম্বর যেটা ছিল একবার মনে করিয়ে দিই, সেটা ছিল হ্রস্বকার কিংবা দীর্ঘকারের পরে হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে এটা উভয় মিলে দীর্ঘকার হয়, এটাই আমরা জেনেছিলাম। তো এর আমরা যদি একটা উদাহরণ দেই, তো সাধু যুক্ত উক্তম, উক্তম, তো দেখতেই পাচ্ছ যে এখানে সাধুর শেষ বর্ণ হ্রস্ব, এটাকে আমরা ভেঙে দিলে যেটা পাবো দন্তসয় আকার ধয় হসন্ত আর হ্রস্ব আছে, হ্রস্ব লিখবো, আর যেটা পড়ে আছে আমরা সেটা লিখবো উক্তম। এবারে পরের স্টেপে এই হ্রস্ব আর এই হ্রস্ব দুটো হ্রস্ব মিলে গিয়ে কিন্তু দীর্ঘ হবে, এটা বলা হয়েছে। তাহলে দন্তসয় আকার ধয় হসন্ত এই দীর্ঘ আর কয়ত ময় হসন্ত, তাহলে দীর্ঘ হলো। এরপরে কি হবে? এরপরে হবে এই দীর্ঘটা ধয়ের সঙ্গে যুক্ত হবে, পূর্ববর্ণ যেহেতু ধ, তাহলে দন্তসয় আকার ধয় দীর্ঘ আর যেটা পড়ে আছে কয়ত ময় হসন্ত। তো এইভাবে কিন্তু সাধুক্তম গঠিত হলো। এটা হচ্ছে তোমাদের 3 নম্বর সূত্র, হ্রস্বকার কিংবা দীর্ঘকারের পরে হ্রস্বকার কিংবা দীর্ঘকার থাকলে উভয় মিলে দীর্ঘকার হয়। তো এটা কিন্তু সবর্ণ, হ্রস্ব দীর্ঘ সবর্ণ হচ্ছে দীর্ঘ।
এরপরের 4 নম্বর যেটা ছিল, 4 নম্বর দেখাই। 4 নম্বর হচ্ছে রিকারের পরে যদি রিকার বা ডবল রিকার থাকে তাহলে উভয় মিলে ডবল রিকার হয়, আর ডবল রিকারটা এরকম বসবে। তো এটা হচ্ছে সূত্র। তো অক্ষবর্ণ অনুযায়ী রি ডবল রির মধ্যে ডবল রি হবে, ডবল রিটা হচ্ছে এখানে দীর্ঘ। তো আমরা উদাহরণ দিব, পিতৃ যুক্ত ঋণম, রি মূর্ধন্য মহেশন্ত ঋণম। তো প্রথম শব্দের শেষ বর্ণ রি, এটাকে কী করে বুঝবো? পয় হস্যই তয় হসন্ত, তয়ের সঙ্গে রি আছে, আমরা ব্যঞ্জনবর্ণ ভেঙে দিলাম, তো রি আলাদা বসাবো, আর যুক্ত ঋণম, রি মূর্ধন্য মহেশন্ত। এবারে এই রি আর এই রি মিলে হবে ডবল রি। তাহলে পরের স্টেপ কি হবে? পয় হস্যই তয় হসন্ত, আর এই রিটা আমি বসাবো ডবল রিটা, আর পড়ে আছে মূর্ধন্য ময় হসন্ত, এটা আমার দাঁড়ালো। এবারে এই যে ডবল রি, এই ডবল রিটা এখানে তয়ের নিচে বসবে, তবে কেমন বসবে না এটাই বসবে, এটা আমরা লিখতে পারবো না, আমরা এটা লিখবো। তো কীভাবে লিখবো? পয় হস্যই তয়, এই যে ডবল রি মূর্ধন্য ময় হসন্ত। তো যাই হোক, এইভাবে কিন্তু পিতৃনম গঠিত হলো। তো এগুলো আমি ভেঙে দিলাম কারণ যাতে তোমরা স্টেপ বাই স্টেপ বুঝতে পারো, তার জন্যই কিন্তু ভেঙে দিলাম। তো অক্ষবর্ণ দীর্ঘ এই সূত্রটা আজকে আমি করলাম তোমাদের জন্য। তো এরপরেও আরও দুটো সূত্র রয়েছে, অবশ্যই সেগুলো তোমাদের জন্য নিয়ে আসবো। তো আজকে যদি পুরোটা করি ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো কেমন লাগলো ভিডিওটি তোমরা অবশ্যই জানাবে কমেন্ট বক্সে, আর পরের ভিডিও যদি চাও সেটাও তোমরা অবশ্যই জানাবে। তো আজ এই পর্যন্ত।